হ্যালো স্টুডেন্টস, আজকে আমি আলোচনা করব মহাশ্বেতা দেবীর হারুন সালেমের মাসি গল্পের বিষয়বস্তু। এই গল্পের বিষয়বস্তুটি বুঝে নিতে পারলেই এই গল্প থেকে আসা যে কোনো প্রশ্নের উত্তর খুব সহজেই তোমরা লিখতে পারবে। তাই বেশি কথা না বাড়িয়ে চলে যাব মূল আলোচনায়।
আমরা সকলেই জানি ভারতবর্ষ এমন একটি দেশ যেখানে নানা ভাষা, নানা ধর্ম, নানা জাতির মানুষ বসবাস করে। সেই বৈচিত্র্যময় দেশের সাধারণ মানুষ যখন আপন আপন কাজে ব্যস্ত হয়ে থাকে, তখন স্বার্থপর সুযোগ সন্ধানী কিছু অশুভ শক্তি বারবার ভারতের ঐক্যকে ধ্বংস করে জাতপাতের ভেদাভেদ তৈরি করে। আর যতবারই সাম্প্রদায়িক বিষ বাষ্পে ভারতের আকাশ বাতাস কলুষিত হয়, ততবারই কবি সাহিত্যিকরা কলম ধরেন সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ তৈরি করতে। আমাদের আজকের গল্প মহাশ্বেতা দেবীর হারুন সালেমের মাসি সেই সাম্প্রদায়িক বিবাদের প্রেক্ষিতে খুবই প্রাসঙ্গিক হয়ে উঠেছে। এই গল্পটির মধ্য দিয়ে লেখিকা মহাশ্বেতা দেবী হিন্দু মুসলিম সম্প্রীতির জয়গান গেয়েছেন এবং এক নারী হৃদয়ের মাতৃময়ী রূপকে আমাদের সামনে উপস্থাপন করেছেন। হারুন সালেমের মাসি গল্পের মাসি হলেন গল্পের কেন্দ্রীয় চরিত্র গৌরবী। সে একজন বিধবা নারী। তার একখানা পা জন্ম থেকেই খারাপ। তার আপন বলতে পেটের সন্তান নিবারণ ও পুঁটি। কিন্তু এদের কারো কাছে আশ্রয় না পেয়ে সে দূর সম্পর্কের আত্মীয় মুকুন্দের বাড়িতে আশ্রয় পায়। আর সেখানেই গৌরবীর মায়ের সঙ্গে দেখা হয় আয়েশা বিবির। আয়েশা বিবি জাতিতে মুসলমান। তার একমাত্র সন্তান হারা বা হারুন সালেম, যার বয়স 7 বছর। হারার বাবা মারা যায় সাপের কামড়ে। হারার মা কোনো রকমে শাক পাতা সংগ্রহ করে যোশীকে দিয়ে শহরে বেচতে পাঠায় এবং তাতেই সংসার চলে হারার মায়ের। হারার মায়ের বুদ্ধিতেই নারকেল গাছের কাঠি দিয়ে ঝাঁটা বানিয়ে দিনের অনেকটা সময় কাটিয়ে দেয় গৌরবী। উঠোনে হারার মায়ের সঙ্গে বসে বসে কেটে যায় দিনের বাকিটা। গৌরবীর নিঃসঙ্গ জীবনে সঙ্গ দিয়েছিল বিধর্মী আয়েশা ও তার ছোট্ট ছেলে হারা। কিন্তু যেমন হঠাৎ করে গৌরবীর জীবনে এসে পড়েছিল হারার মা, তেমন হঠাৎ করেই এক অঘ্রাণের ভোরে হারার মা পৃথিবী থেকে বিদায় নেয়। বিদায় নেয় গৌরবীর জীবন থেকেও। হারাও হয় মাতৃহারা, সর্বহারা।
মায়ের মৃত্যুর পর নিঃসঙ্গ মাতৃহারা হারার আশ্রয়দাত্রী হিসাবে গৌরবীকে সামনে দেখতে পায়। সাত কুলে হারার কেউ ছিল না, তাই গৌরবীর উঠোনেই পড়ে থাকে হারা। এই ঘটনায় বিপাকে পড়ে গৌরবীও। সে নিজেরই পেটের ভাত জোগাড় করতে অপারগ হয়ে উঠেছিল, তার উপর হারার পেটের ভাত জোগানোর দায়িত্ব তার কাঁধে এসে পড়ে। গৌরবীর ধর্ম আর হারার ধর্ম আলাদা হয় যোশী বা যশোদা বারংবার সাবধান করে দেয় গৌরবীকে। বিধর্মী এক অনাথ ছেলেকে নিজের কাছে রেখে দেওয়ায় মুকুন্দ ও নিবারণও আপত্তি জানায়। গৌরবী কী করবে যখন ভেবে পায় না, তখন দিশেহারা গৌরবীর কাছে একমাত্র অবলম্বন হিসেবে ধরা দেয় সেই ছোট্ট বিধর্মী হারা। হারা তার ঘরে থাকা শেষ খাদ্য সামগ্রী মেটে আলু গৌরবীকে এনে দেয়। সারাদিন কাঠ কুড়িয়ে একটু কেরোসিন এনে দেয় মাসিকে। গৌরবীকে এমন ভালোবাসা কেউ কখনো দেয়নি, এমন আপন করে নেয়নি তার নিজের ছেলেও। তাই হারার মায়া কাটাতে পারেনি গৌরবী। হারাকে শহরে ছেড়ে আসলে নিবারণের কাছে আশ্রয় পাওয়ার আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার সম্ভাবনা ছিল গৌরবীর, কিন্তু তার মাতৃহৃদয় তা মেনে নিতে পারেনি। গৌরবীর মনে যেন হারার প্রতি মাতৃস্নেহের পরম ভালোবাসা জন্মায়। তাই সে হারাকে সবার থেকে আড়াল করে বুকে টেনে রাখতে চেয়েছে। শেষ পর্যন্ত যখন মুকুন্দও গৌরবীকে ভিটেছাড়া করার ভয় দেখিয়েছে, তখন হারার হাত ধরে ঘর ছেড়ে বেরিয়ে এসেছে সে। এই ছোট্ট শিশুটিকে জীবনের সর্বস্ব বলে মেনেছে এবং তার হাত ধরেই গৌরবী এগিয়ে যেতে পেরেছে অনিশ্চিত ভবিষ্যতের দিকে। গৌরবী চিরকাল একজন নিজের মানুষের প্রত্যাশা করেছিল, যার হাত থেকে মৃত্যুর পর সে আগুন পাবে। পরের ছেলে হারাই হয়ে উঠেছে গৌরবীর সেই স্বজন। নিবারণের আশ্রয় থেকে তার মা ডাক শোনার সুযোগ প্রত্যাখ্যান করে গৌরবী আঁকড়ে ধরেছে হারাকে। হারার মাসি ডাকের মধ্যে যে নিখাদ ভালোবাসা, আন্তরিকতা আছে, তার কোনো বিকল্প খুঁজে পায়নি গৌরবী। তাই হারার হাত ধরে সে শহরের দিকে রওনা দিয়েছে, মিশে যেতে চেয়েছে জনসমুদ্রে, যেখানে তাদের ভিন্ন ধর্ম পরিচয়কে কেউ কটাক্ষ করবে না, তাদের পরিচয় জানবে না কেউ। এটুকুই হবে হারুন সালেমের মাসি, এটুকুই হবে তার পরিচয়। নিজের স্বার্থ, ধর্ম, সমাজ, দারিদ্রতা সব কিছুর উপরে গৌরবী স্থান দিয়েছে মনুষ্যত্বকে। এই গল্পে ধর্ম নয়, মানবতার জয় হয়েছে। তাহলে বলা যেতে পারে মহাশ্বেতা দেবীর এই গল্পে ধর্মকে হারিয়ে মানবতা জয়ী হয়েছে। এসো আমরাও সবাই মিলে মানবতার জয়গান গাই।
আলোচনাটি ভালো লাগলে লাইক করে দিও, আর এই গল্প থেকে কোন কোন প্রশ্নের উত্তর তোমরা পেতে চাও তা কমেন্ট করে জানাতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, আর মন দিয়ে পড়াশোনা করো। কথা হবে এর পরের ভিডিওতে।